চট্টগ্রাম বোর্ড 2022 সালে যে দুইটা প্রশ্ন আসছে, আমি এখন সেই দুইটা প্রশ্ন সলভ করব। তার ভিতরে এক নম্বরটা হলো, একদিন একটি অঞ্চলের তাপমাত্রা ও বাতাসের বেগ পাওয়া গেল যথাক্রমে, তাপমাত্রাটাকে তারা বলছে কিউ, বাতাসের বেগটাকে তারা বলছে কি ভি। 3 মার্কের প্রশ্নের ভিতরে বলছে 1 -1 2 বিন্দুতে ওই অঞ্চলের তাপমাত্রার গ্রেডিয়েন্ট নির্ণয় করো, অর্থাৎ 1 -1 2 বিন্দুতে তাপমাত্রার গ্রেডিয়েন্ট। তাহলে তাপমাত্রার গ্রেডিয়েন্ট এটা, তাহলে এটা হলো আমার ডেল, সেটাকে লিখতে পারি I cap delta by delta x, j cap delta by delta z, sorry delta y, k cap delta by delta z. Phi আছে কত আমাদের 2x y square z cube minus 4xy, I cap delta by delta x 2x y square z cube minus 4xy plus j cap delta by delta y 2x y square z cube minus 4xy k cap delta by delta z। অর্থাৎ এটা দিয়ে এটাকে গুণ দিতেছি, এটার সাপেক্ষে এক্স এর সাপেক্ষে পুরাটাকে ডিফারেন্সিয়েট করব, ওয়াই এর সাপেক্ষে আবার পুরাটাকে ডিফারেন্সিয়েট করব, জেড এর সাপেক্ষে আবার পুরাটাকে ডিফারেন্সিয়েট করব। এখানে লিখতে পারি 2x y square z cube minus 4xy, I cap common নিলাম, মানে I cap তো আগের সাইডে আছে। দেখো এক্স এর সাপেক্ষে এটাকে ডিফারেন্সিয়েট করলে 2y square z cube ধ্রুব, অর্থাৎ এগুলোকে কমন নিয়ে বাইরে নিয়ে আসতে হবে। তাহলে আমি এটাকে কমন নিয়ে বাইরে নিয়ে আসলাম 2y square z cube, x কে এক্স এর সাপেক্ষে করলে কত আসে আমাদের 1। ঠিক একইভাবে 4yটাকে আমরা বাইরে নিয়ে আসবো, কাকে ডিফারেন্সিয়েট করব এক্স কে, কার সাপেক্ষে এক্স এর সাপেক্ষে, সেটা হলো আমার 1। পরের অপশনে যাই আমরা জে ক্যাপ, একইভাবে দেখো 2x Z cube, এটা হলো আমার ধ্রুবক, এটাকে আমরা কমন নিয়ে বাইরে নিয়ে আসবো। ওয়াই স্কোয়ারকে যদি ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি তাহলে আসে আমার 2y minus 4xটা ধ্রুবক হিসাবে থাকবে, তাহলে সেটাকে আমরা বাইরে নিয়ে আসবো। কাকে ডিফারেন্সিয়েট করবো ওয়াইকে, কার সাপেক্ষে ওয়াই এর সাপেক্ষে, সেটা 1 প্লাস কে ক্যাপ। এখানে থেকে ঠিক সেমভাবে 2x y square common যাবে, জেড কিউবকে জেডের সাপেক্ষে করবো, তাহলে আমাদের কত আসবে 3 জেড স্কোয়ার মাইনাস, দেখো এখানে জেডের সাপেক্ষে এখানে কি কোনো জেড আছে? নাই, তার মানে 4xy common নিলাম, ভিতরে কি থাকে আমার 1, 1কে জেডের সাপেক্ষে করলে কত আমার 0। এখন আমরা লিখতে পারি যে I cap 2y square z cube minus 4y plus j cap 4xy z cube minus 4x plus k cap 6xy square z square, 4xy into 0 তার মানে 0, তাহলে আমার শুধু এটাই থাকবে। এইখানে দেখো কত বিন্দুর কথা বলছে আমাদের, 1 -1 2 বিন্দুতে, তার মানে এক্স এর মান 1, ওয়াই এর মান -1, জেড এর মান 2, তাহলে I cap 2, Y এর মান কত আমার -1 বর্গ 1, জেড এর মান কত আছে আমার 2, তাহলে জেড এর মান যদি আমি 2 বসাই মান আসবে কত আমার 8। তারপরে দেখো আছে এখানে ওয়াই, ওয়াই এর মান -1, তাহলে আমার -4 মাইনাসে মাইনাসে +4। তারপরে হলো আমার জে ক্যাপ, দেখো এখানে আর কত আছে আমার 4, এক্স এর মান কত আছে আমাদের 1, ওয়াই এর মান কত আছে -1, জেড এর মান কত 2, 2-র পাওয়ার কিউব, তাহলে কত হবে আমার 8 মাইনাস 4 ইন্টু 1, কারণ এক্স এর মান 1, কে ক্যাপ, তাহলে এখানে দেখো 6, এক্স এর মান কত আছে আমাদের 1, ওয়াই এর মান -1 স্কোয়ার, জেড এর মান 2, স্কোয়ার বলতে 4, তাহলে দেখো 16 20 I cap, তারপরে এখানে -1, এখানে মাইনাস, এখানে মাইনাস, তাহলে কত আসে আমাদের 4, আর এখানে কত 4 32, তাহলে আসবে -36 জে ক্যাপ, এটা কত আসে আমাদের মাইনাসে ওয়ানের বর্গ প্লাস 1, 4 4 24, প্লাস 24 কে ক্যাপ। তার মানে ওই অঞ্চলের তাপমাত্রার গ্রেডিয়েন্ট হলো 20 I cap minus 36 j cap plus 24 k cap.
এখন আমরা পরের প্রশ্নটা দেখি, সেখানে কি বলছে। বলছে ওই দিন ওই অঞ্চলের বাতাসের কোনো ঘূর্ণন ছিল কিনা, কোনো ঘূর্ণন ছিল কিনা, অর্থাৎ বাতাসের বেগ দেওয়া আছে, সেই বাতাসের বেগের কোনো ঘূর্ণন ছিল কিনা। সেই কন্ডিশনে আমরা একটা জিনিস জানি, del vector cross B vector equal যদি জিরো হয়, সেই অঞ্চলে বাতাসের কোনো ঘূর্ণন ছিল না। আর যদি del vector cross B vector is not equal zero হয়, তাহলে সেই অঞ্চলে বাতাসের বেগের ঘূর্ণন থাকবে বা ছিল। তাহলে আমাদের বের করা মূলত টার্গেট কি? কার্ল। তাহলে আমরা লিখি del vector cross B vector. এখানে দিলাম আমি I cap, এখানে দিলাম জে ক্যাপ, এখানে দিলাম কে ক্যাপ। এটা পরিবর্তে লিখতে পারি delta by delta x, delta by delta y, delta by delta z. তাহলে আই ক্যাপের সহগ আছে কোনটা আমার? এটা y square cos x plus z cube. তারপরে আছে হলো আমাদের 2y sin x minus 4, আর কে ক্যাপের সহগ আছে 3x z square plus 2। তাহলে I cap যদি আমি কমন নেই, তাহলে এটা হবে আমাদের second bracket delta by delta y, 3x z square plus 2 minus এটা হবে আমাদের delta by delta z, 2y sin x minus 4, তারপরে মাইনাস জে ক্যাপ গুণন হবে এটার মাধ্যমে এটাকে delta by delta x, 3x z square plus 2 minus এটা delta by delta z, y square cos x plus z cube plus k cap. এখন গুণন হবে প্রথমে এইদিকে second bracket delta by delta x, 2y sin x minus 4, তারপরে গুণন হবে আমার এদিকে minus delta by delta y, y square cos x plus z cube. তোমরা সবাই এই ম্যাট্রিক্স বা নির্ণায়ক সিস্টেমটা জানো যে যখন আমরা I cap common নেই তখন এভাবে হয় গুণন, সেই গুণন মাঝখানের সম্পর্ক মাইনাস, তারপরে এইদিকে দেখো এইদিকে delta by delta z into এটা, এখন আমরা ডিফারেন্সিয়েট করব, যে ডিফারেন্সিয়েট করে আমরা কত রেজাল্ট পাই। ইকুয়াল, দেখো এখানে কি ওয়াই এর সাপেক্ষে এটাকে ডিফারেন্সিয়েট, এখানে কি কোনো ওয়াই আছে? নাই, তার মানে এটা টোটাল জিরো। তারপরে দেখো জেড এর সাপেক্ষে এটাকে ডিফারেন্সিয়েট, তাহলে এখানে কি কোনো জেড এর ফাংশন আছে? নাই, তার মানে মাইনাস জিরো। এবার আমরা পরের অপশন দেবো মাইনাস জে ক্যাপ। এখানে থেকে দেখো যে এইটাকে এক্স এর সাপেক্ষে এক্সটাকে, তাহলে আমার কি করতে হবে? 3 জেড স্কোয়ার কমন নিতে হবে, এক্স কে এক্স এর সাপেক্ষে করলে 1, 2 কে এক্স এর সাপেক্ষে করলে 0। তারপরে এখানে আমি এটা রাখলাম মাইনাস এটা, দেখো এখানে কি আমার জেড আছে? নাই, তাহলে এটাকে জেড এর সাপেক্ষে করলে কত আসবে আমার? 0। জেড কিউব কে জেড এর সাপেক্ষে করলে 3 জেড স্কোয়ার, তাহলে মানে মাইনাস 3 জেড স্কোয়ার। এখন আসো এখানে, তারপরে আসবে প্লাস কে ক্যাপ। দেখো এটা সাইন এক্স, এটাকে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করা যাবে, তাহলে 2i common যাবে আমার 2i, sine x K x এর সাপেক্ষে করলে cos x, cos x 4 ধ্রুব একটা মান, এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করলে 0 মাইনাস 0। তারপরে দেখো এটা cos x কে আমরা কমন নিয়ে নিব, cos x কে কমন নিলাম, কাকে ডিফারেন্সিয়েট করবো? ওয়াই স্কোয়ারকে, ওয়াই এর সাপেক্ষে ওয়াই স্কোয়ারকে করলে কত আসবে আমাদের? 2y। তারপরে দেখো কত আছে আমাদের? জেড কিউব, জেড কিউবকে ওয়াই এর সাপেক্ষে করলে 0, তাহলে 0। তাহলে দেখো 0 মাইনাস 0 কত আমার? 0, আই এর সাথে 0 গুণ করলে 0। তারপরে দেখো এখানে আছে কত আমার? 3 Z square minus 3 Z square, তাহলে এটাও কত আমার? 0। তারপরে এখানে দেখো 2i cos x, এখানে 2i cos x, তাহলে 2i cos x minus 2i cos x plus 0 equal কত আসলো আমার? 0। তার মানে দেখো বেগের কার্ল কত আসে? 0। তার মানে কার্ল যদি শূন্য হয় তাহলে সেই অঞ্চলে বাতাসের কি কোনো ঘূর্ণন ছিল? ছিল না। তার মানে সেটা কি? অঘূর্ণনশীল, অঘূর্ণনশীল। ওকে, আমরা চট্টগ্রাম বোর্ডের 2 নম্বর যে প্রশ্নটা নদী নৌকা সম্পর্কিত সেটা এখন সলভ করব। দেখো সেখানে অনেক কিছু বলা ছিল, আমি একটা চিত্রের মাধ্যমে সেটা বলে দেব। সেখানে বলা ছিল যে একটা নদীর প্রস্থ আছে 500 মিটার, তো সেখানে স্রোতের বেগ হচ্ছে 6 কিলোমিটার পার আওয়ার। তো একটা সাঁতার প্রতিযোগিতা হবে, সেখানে মাহি এবং নিধি সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। মাহি এই দিকে রওনা দেয় স্রোতের সাথে আলফা কোণে, নিধি রওনা দেয় প্রস্থ বরাবর স্রোতের সাথে লম্বভাবে প্রস্থ বরাবর রওনা দেয় কে? নিধি। তো মাহির বেগ দেওয়া আছে 10 কিলোমিটার পার আওয়ার আর নিধির বেগ দেওয়া আছে 9 কিলোমিটার পার আওয়ার। তো আমার এখানে অপশনে বলছে 3 মার্কে আলফা কোণের মান কত হলে মাহি সোজাসুজি অপর পারে পৌঁছাবে। তার মানে দেখো, মাহি যদি এই দিকে রওনা দেয় কোন বিন্দুতে পৌঁছাবে? এই বিন্দুতে পৌঁছাবে। এটাকে ধরলাম আমি কত এ, এটাকে ধরলাম আমি কত বি। এই কোণের মান কত হলে মাহি এই বরাবর রওনা দিয়া বি বিন্দুতে পৌঁছাতে সক্ষম হবে। সেই ক্ষেত্রে দেখো, যদি মাহি এই দিকে রওনা দেয় বি বিন্দুতে পৌঁছায়, তার মানে তার লব্ধি কাজ করবে প্রস্থ বরাবর। তাহলে মাহির বেগ বিএম এইদিকে, এই কন্ডিশনের লব্ধি কাজ করতেছে প্রস্থ বরাবর, আর স্রোতের বেগ এইদিকে। সেই কন্ডিশনে আমরা এই লব্ধির সাথে স্রোতের বেগ থিটা ধরলাম আমরা, সেটা কত দেখে বোঝা যাচ্ছে 90। তাহলে আমরা বলতে পারি tan theta. দেখো মাহির অপশনের ক্ষেত্রে লব্ধির সাথে স্রোতের বেগের মধ্যবর্তী কোণ ধরছি থিটা, তাহলে কার সাথে ধরছি? স্রোতের বেগের। তাহলে স্রোতের বেগ একা বসবে ইউ. কার সাথে আমরা ধরি নাই? মাহির বেগের সাথে। উপরে ভিএম নিচে ভিএম, উপরে যাবে সাইন নিচে আসবে কস। তাহলে এইখানে যে কোণটা, এই মাহির বেগ আর স্রোতের বেগের মধ্যবর্তী কোণ, তাহলে সেটা কত? আলফা। এটা হলো আমার আলফা। তাহলে দেখো থিটার মান কত? 90, tan 90 equal you আছে 6, বিএম আছে হলো আমার 10, 10 সাইন আলফা, নিচে হলো আমার 10 cos alpha. Tan 90 degree মানে কি? ইনফিনিটি, মানে অসীম। তাহলে সেই কন্ডিশনে আমরা সেটাকে লিখতে পারি 1/0 10 sine alpha by 6 plus 10 cos alpha. এখন যদি আমরা আর গুণন করি 6 plus 10 cos alpha equal 0, তাহলে 10 cos alpha minus 6, তাহলে cos alpha minus 6 by 10। তাহলে এই কন্ডিশনে আমরা এটা বলতে পারি যে alpha equal cos inverse minus 6 by 10। দেখি ক্যালকুলেশন করে মাইকের স্রোতের সাথে কত কোণে রওনা দিলে সে এ বিন্দু থেকে যাত্রা করে আবার সোজাসুজি অপর বিন্দুতে পৌঁছাতে পারবে। তাহলে সেই ক্ষেত্রে -6 plus 10 shift tan inverse, sorry -6 ভাগ 10 শিফট কজ ইনভার্স আনসার আসতেছিল আমাদের 126.87 ডিগ্রি। তার মানে মাহি যদি স্রোতের বেগের সাথে 126.87 ডিগ্রি কোণে রওনা দেয় তাহলে সে ঠিক বিপরীত বিন্দুতে পৌঁছাতে পারবে। এখন আবার পরের অপশনটা দেখি, সেখানে কি বলছে। এখানে বলছে যে মাহি তো এইদিকে রওনা দিল, এই বিন্দুতে পৌঁছালো, আর নিধি রওনা দিচ্ছে এইদিকে, সে হয়তো এই বিন্দুতে পৌঁছাবে। তাদের ভিতর কে জিতবে, অর্থাৎ কে আগে অপর পারে পৌঁছাবে। তাহলে মাহির ক্ষেত্রে আমি কি লিখি সেটা দেখো। মাহির ক্ষেত্রে পৌঁছানোর সময় টিএম, সেটা হলো নদীর প্রস্থ by root over VM square minus U square. দিয়ে আছে আমার নদীর প্রস্থ 500। তো এটাকে আমাদের কিলোমিটারে যদি আমরা নেই তাহলে আসবে হলো 0.5 আর রুট ওভার মাহির বেগ আছে 10 কিলোমিটার আর স্রোতের বেগ আছে 6, তাহলে 0.5 বাই আসতেছিল আমাদের 64, 0.5 বাই আসলে আমার 8, তাহলে 0.5 ভাগ 8, 0.0625 আওয়ার। যদি আমরা মিনিটে আনি আসবে হলো আমার 3.75 মিনিট। তাহলে মাহির ক্ষেত্রে সময় লাগতেছে এই পারে থেকে ওই পারে পৌঁছাতে 3.75 মিনিট। এখন আমরা দেখি নিধির ক্ষেত্রে, নিধি কোন বরাবর রওনা দিচ্ছে? প্রস্থ বরাবর। তাহলে সেক্ষেত্রে টিএন নদীর প্রস্থ বাই নিধির বেগ ভিএন। নদীর প্রস্থ আছে 0.5, তার বেগ হলো আমার 9, 0.5 ভাগ 9 ইন্টু 60, 3.33 মিনিট। এই কন্ডিশনে দেখো টিএম গ্রেটার দ্যান টিএন, তার মানে এই পারে থেকে তারা যদি একই সময় রওনা দেয় ওই পারে পৌঁছাতে মাহির সময় লাগে 3.75 মিনিট আর নিধির সময় লাগে 3.33 মিনিট। সময় কার কম লাগে? নিধির। তার মানে এই প্রতিযোগিতায় কে জিতবে? নিধি জিতবে।